করছি আজকের লাইভ। আমার আজকের লাইভের কথা হচ্ছে, এদেশে যতই আপনি হালালভাবে ইনকাম করেন কোনো লাভ নাই। এর চেয়ে ভালো এদেশে চাঁদাবাজরা অনেক ভালো, কারণ তারা যে কোনো জায়গায় টাকা চাইলে টাকা পায়। যারা হালালভাবে ইনকাম করে তাদের কোনো লাভ নাই। আপনি যতই মানে মানুষের হালালভাবে কাজ করতে চান বা যাই কিছু করেন, আপনি মানুষের দ্বারে দ্বারে যখন কাজ চাইবেন কেউ আপনার কাজ দেবে না। যখন চাঁদা চাবেন তখন ঠিকই চাঁদা দিবে আপনাকে। কারণ এই দেশের একটা মূল অবকাঠামো হয়ে গেছে। আমি চাঁদাবাজদের সাধুবাদ জানাই, তারাই সঠিক আছে, তারাই আছে পারফেক্ট। কারণ তারা যতখানি যাই করে ভালো কিছুই করে। আমাদের দেশে এই চাঁদাবাজরা আছে বলে এখনো মানুষ তারা খায়া পুরা বাঁচতেছে। তারা হালালভাবে ইনকামের পথ ধরলে এই দেশে কোনো কিছু করতে পারবে না, সম্ভবই না এই দেশে এগুলো কিছু করার। কারণ এই দেশে হালাল কামের কোনো দাম নাই। সো আপনারা সবাই জানেন, মানে একটা মানুষ যখন হালাল ইনকামের পথে থাকে তখন ওই মানুষটা যত পরিশ্রমই করুক কোনো দাম দেয় না দেশের মানুষ। দাঁড়ে দাঁড়ে ঘুরবেন, ই করবেন, ধর্না ধরবেন, কেউ দিবে না। বা তার কাজ করতেছেন, আপনি মনেই হবে না আপনি তার কাজ করছেন। সে কোনোভাবেই সে মানতে পারবে না, মানে সে আপনাকে টাকা দিবে, মানে এটা মনে হয় না। কিন্তু যে চিটারি বাটপারি করবে তার জন্য ঠিক আছে এই দেশে। সো গাইস, আপনারা বলেন যে মানে এই যে দেশের এই ব্যাপারটা, মানে কি বলবো, কিছু বলার নাই। কারণ এটা হইতাছে মানে এমন একটা দেশ হয়ে গেছে, যারা চিটারি বাটপারি করবে তাদের জন্য পারফেক্ট আছে। যারা এই দেশে কিছু একটা জিনিস করতে চাইবে তাদের জন্য কোনো ফায়দা নাই। আপনারা সবাই সব জায়গার থেকে দেখতেছেন, আজকে লাইভটা হয়তো দেখবেন। কারণ মানুষের কাজ করে টাকা পায় না, এতে খুবই কষ্ট লাগে। আর হালালভাবে ইনকামের মানে খুব চেষ্টা করি, কোনো কিছু করতে পারি না গাইস। তো আপনার জিনিসটা মাথায় করেন, মাথায় দেখেন, ভালো লাগলে শেয়ার লাইক করে দিন। আজকে আমার জীবনটা হালাল পথে চলে এই পর্যন্ত, তো হালাল পথে চলে সারা জীবন যাব, হারাম সুদ ঘুষ এগুলো কখনো যাব না ইনশাল্লাহ। দেখি কতদিন পর্যন্ত মানুষ এভাবে চলতে পারে। আল্লাহ হাফিজ।